সোয়াশান পাখি আমার, সোয়াশান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজি কেন হলে নির ও মেলো দুইটি আখি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? মুরলিয়ার কোথা বলে কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি।
দুনিয়ার তোতা কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি। শীতল পেতে চলে গেলে কারে লইয়া থাকি রে থাকি। শীতল পেতে চলে গেলে কারে লইয়া থাকি রে থাকি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো। তোমার আমার কি চন্দ্র সূর্য সাক্ষী, তোমার আমার কি চন্দ্র সূর্য সাক্ষী। হঠাৎ করে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি। হঠাৎ করে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো। সোয়াশান পাখি আমার, সোয়াশান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
বেশি ঠান্ডা হয়েছে না, গরম করতে হবে নাকি?
পাগল হাসানের। হ্যাঁ, পাগল হাসান। হ্যাঁ, ভালো টিএসসিতে ভালো ইয়ে, টিএসসিতে আর প্রোগ্রাম করতে দেবে।
ধন্যবাদ পাগলা খোকন।
পাগল হাসান।
আপনার গান আমরা শুনবো। তার আগে আরো আছেন আমাদের মাঝে বাউল করিম শাহ আছেন, তিনি গান গাইবেন। আমি তীরন্দাজের সাধারণ সম্পাদক জাহিদ মোহাম্মদকে দৃষ্টি আকর্ষণ করছি। সামনে যারা দর্শক আছেন আপনাদেরকে একটু বিনীত অনুরোধ, আপনারা এখন মনিটরের উপরে চলে যান। আপনারা যদি একটু পিছিয়ে যান, আমরা 10টা পর্যন্ত গাইবো। আপনারা সহযোগিতা করলে ইনশাআল্লাহ আমরা 10টা পর্যন্ত গাইতে পারবো। আপনারা যদি একটু জায়গা দেন, একটু পিছিয়ে যদি যান, একটু যদি পিছিয়ে যান, তাহলে ইনশাআল্লাহ আপনারা 10টা পর্যন্ত আপনাদের গান শোনাতে পারবো। প্লিজ আপনারা একটু সহযোগিতা করলে আমরা সেটা পারবো। আমাদের এই গান শুধু আনন্দ উল্লাসের জন্য নয়, আমাদের এই আজকের এই প্রোগ্রাম, আজকের এই আয়োজন প্রতিবাদী আয়োজন। সারা দেশেই মাজার সাংস্কৃতিক স্থাপনা ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। আপনারা জানেন হযরত শাহপরানের মাজারে দুজন ভক্ত নিহত হয়েছেন হামলাকারীদের হাতে। আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই এই সরকার যেন খুব দ্রুতই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এদেরকে শনাক্ত করে এবং আইনের আওতায় এনে বিচার করে, আমরা সেই দাবি জানাই। শিল্পী জাহিদ মোহাম্মদকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মাঝে এখন গান গাইবেন বাউল শিল্পী করিম শাহ। করিম শাহ আমাদের আজকের এই প্রোগ্রামের মিউজিক ডিরেক্টর আহমেদ শাওন। শাওন দুটো কথা বলবেন।
আপনাদের সবাইকে ভালোবাসা। আমরা এই যে কয়জন মানুষ এখানে মিউজিশিয়ানরা আছি, একটানা বাজাচ্ছি, আপনারা উপভোগ করতেছেন, কিন্তু দেখতেছেন যে সুন্দর সুন্দর পোশাক পরে, সুন্দর সুন্দর পোশাক পরে আপনাদের সামনে আমরা বাজাচ্ছি, খুব ভালো আছি। আসলে কিন্তু আমরা ভালো নেই। আপনারা কি চান, ধরেন এরকম যদি হয় কোনোদিন মিউজিশিয়ান নাই, দেশে শিল্পী নাই, সব উধাও হয়ে গেছে, এই পেশার মানুষগুলো এই পেশা থেকে চলে গেছে, কোনোদিন সবাই এই পেশাটাকে ছেড়ে দিয়েছে, সেদিন কি দেশের জন্য এটা ভালো হবে, মঙ্গলজনক হবে? আর আমরাও কখনোই আমাদের পেশাকে ছাড়তে চাই না। আমরা আমাদের পেশাটাকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা এই পেশাতেই থাকতে চাই। যে যে পেশায় থাকুক সে তার পেশাকে শ্রদ্ধা করে, সম্মান করে। আমরা দেখেন আজ পর্যন্ত কোনো জায়গায় আমরা যে শিল্পী, আমরা এক জায়গায় আমার যদি কেউ বলে আপনাদের পেশা কি, আমাদের পেশাটা হচ্ছে শিল্পী আমরা, নাকি? কিন্তু কোথাও আমরা লিখতে পারি না যে আমরা শিল্পী।
আমরা কি দিনমজুর বা আমরা কি চাকরিজীবী? আমাদের তো একটা পেশা, শিল্পীত্ব একটা পেশা, কিন্তু সেই পেশাটা আমরা কোথাও লিখতে পারি না। সেই অপশনটা রাষ্ট্র থেকে আমাদেরকে দেয় না। আমরা জোর দাবি জানাবো এই রাষ্ট্র আমাদেরকে শিল্পী হিসাবে, রাষ্ট্রীয় পেশা হিসেবে একটি স্বীকৃতি দেখ। শুধু তাই না, তারপরে আমাদের দেশে কিছু পরিকল্পিত কিছু মহল আছে যারা চায় এই দেশে গান বাজনাটা না হোক। তাহলে যদি গান বাজনাটা না হয় তাহলে আমরা কি আমাদের পেশাগুলো ছেড়ে দেবো? আমরা কোথায় যাব? একটা বৃহৎ জনগোষ্ঠী, এই দেশে শিল্পী, এই দেশে মিউজিশিয়ান, একটা বৃহৎ জনগোষ্ঠী আছে। এখন আমরা কি তাহলে এই পেশা ছেড়ে দিয়ে আমরা কোন পেশা বেছে নিব? আমরা তো অন্য কোনো পেশা বেছে নিতে চাই না, কারণ আমাদের শ্রদ্ধার জায়গায়, আমাদের সম্মানের জায়গায় এটাই আমরা করতে চাই এবং এটাতেই আমরা শান্তি পাই। সুতরাং আমাদের পেশাটা আমরা ছাড়তে চাই না। আপনাদেরকে এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই বিষয়ে আসলে রাষ্ট্র বা মানুষও সচেতন না, যার যার পেশায় সে সে আনন্দ ভোগ করবে সেটাই করুক, আমরাও এটা চাই। এবং আমরাও এটা বলতে চাই, যেসব কুচক্রী মহল এরকম চিন্তা ভাবনা করে যে দেশ থেকে সংস্কৃতি উঠে, মানে সংস্কৃতিকে ধ্বংস করা হবে, তারা কোনোদিনও অবশ্যই স্থান পাবে না কারো কাছে। যাই হোক, আমি কথা বাড়াবো না। আমার এই ছোট কথার মধ্যে দিয়ে আপনারা সবাই গান শুনতে আগ্রহী। আমি জানি যে এতগুলো মানুষ গানের টানেই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, নাইলে এখানে কিন্তু একজনও থাকতো না, কেউ ফুচকো, কেউ চটপটি এগুলো খাইতো আবার, কিন্তু এই গানের জন্য সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো সুতরাং আমরা এই শিল্পটাকে বাঁচিয়ে রাখবো, সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখবো, এই প্রত্যাশা নিয়ে আমি আমার কথা শেষ করলাম। এখন আমাদের মাঝে শিল্পী গান গাইবে এবং আমরা মিউজিশিয়ান সেই সন্ধ্যা থেকে বাজাচ্ছি, আমরা এখনো বাজাবো। আমরা মানুষ সবসময় চেষ্টা করবো আপনাদের বিনোদন দিয়ে যাওয়ার জন্য। খোদা হাফেজ।
ধন্যবাদ।